অনেকগুলো মাল।
ভাই মাল আমি বড় তো গ্রাম থেকে সংগ্রহ করে এখন বৃষ্টির সময় ভরপুর কালেকশন ভাই।
আচ্ছা, অনেক গাভী আছে নাকি?
খারাপ অনেক গাভী আছে গরুর সাথে ভাই দামের ওই ব্যবধানটা আমার অনেক হিমশিম খাওয়া যায় ভাই।
রুবেল ভাইয়ের পরিচয়টা, দামের একটা ব্যবধান থাকে। আচ্ছা, বাচ্চা সহ আছে আজকে?
ভাই দুইটা গরু দেখাবো, বাচ্চা সহ আর একটা প্রেগনেন্ট দেখাবো
দুইটার কত লিটার দুধ আছে?
ভাই। দুইটার একটার আছে 25 প্লাস, আর একটার আপনার বাচ্চা দিছে 3 দিন, তো যত কম ওটা 20-এর উপরে থাকবে।
আচ্ছা, 20 আর 25, তার মানে জোড়ায় 45টা।
45,
আর একটা যেটা আছে ওটাও তো মনে হয় 20-এর উপরের গরু নাকি?
ওটাও 20-এর উপরে ভাই। ওটা তো দর্শক দেখলে বুঝতে পারবে, ওটা বল না 20-এর নিচে গরু নাই ভাই।
আচ্ছা, আজকে তার মানে 20-এর নিচে কোনো গরু নাই। 2-2.5 লাখের নিচে গরু আছে কি আজকে?
2.5 লাখের নিচে এখন তারপর একটু দেখা লাগবে, বিক্রি করার মতো দাম বলবো, এটা সরাসরি গাড়ির সামনে
আচ্ছা, দেখা লাগবে, তার মানে হবে ইনশাল্লাহ, যেন সবাই নিতে পারে। রুবেল ভাই তো রিপিট কাস্টমার বেশি।
ভাই। আমার যা আছে সব রিপিট করে কিছুক্ষণ আপনি আসার 5 মিনিট আগে রিপিট কাস্টমার সাথে কথা বলছি, ওনারা কালকে গাড়ি তুলবে
আচ্ছা, তার মানে কালেকশন হলেই কিন্তু ওই যারা একবার গরু নেয় ওনারা আবার ফোন দেয় যে রুবেল ভাই কালেকশন নতুন কেমন আছে, ভিডিও কলে দেখে ভালো লাগলে সরাসরি চলে আসে।
আবার ফোন। হ্যাঁ অবশ্যই সরাসরি চলে আসবে ভাই।
কি কি সুযোগ সুবিধা দেন কাস্টমারদের?
আমার এখানে সুযোগ সুবিধা, আমার এখানে সরাসরি আমার বাসায় থাকতে পারবে, কোনো হোটেল না কোনো কিছু না ভাই। আর আমার এখানে গ্রাম অঞ্চল ভাই, একদম সবাই দেখে, এখানে কোনো শহর না ভাই। প্রাকৃতিক পরিবেশে আপনি দেখতেছেন ক্ষেত খামার, নিজের জমির ঘাস, নিজের খ্যার, সব কিছু, শুধু আমাদের ভুসিটা কিনা, বাদ বাকি সব নিজের হাতের।
আচ্ছা, বাকি সবই নিজের হাতের। আচ্ছা,
এক কথা আমি যদি চিন্তা করি কোনো মাঠের সাইড দেখাবো তাও খাওয়াইতে পারি, সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
এক কথায় বলতে গেলে এটা বাতানোর গরু,
একদম দিয়ে দিই আমি একটা গরু, প্রথম গরু অনেকদিন পর প্রোগ্রামে আসছি, একদম দিয়ে দেবো, আমি বুঝে দেবো, আপনি বুঝেন।
বুঝে দিয়েন আপনার দর্শক বুঝতে পারে।
বিসমিল্লাহ, 220 একদম, 10 টাকা কেউ সুযোগ চাবে না একটা চা খাওয়ার।
একটু যদি 500 টাকা কম কয়, যদি আড়াই গাছ তাও নাই কিন্তু ভাই।
আচ্ছা, আপনি একটা চা খাওয়ার পয়সাও দিবেন না, 10 টাকাও কমও দিবেন না, ঠিক আছে?
আর যদি দরদাম করে তাহলে কিন্তু 2 লাখ চলে,
না, 220 আপনি যা যা বর্ণনা দিচ্ছেন সব মিল থাকতে হবে কিন্তু। 20 কেজি দুধ, 6টা দাঁত, করলে তো বকনা বাচ্চা আছে দেখলই, ঠিক আছে?
100%। ঠিক আছে ভাই, 20 ভাই।
220 কিন্তু ফিক্স, পরে কিন্তু কায়দা করবেন না।
আমি কোনো কাজ না, আমি তো বলছি যদি 500 টাকা বলে হারায় গেছে তাও কিন্তু কম নাই
আচ্ছা, না এই গরুতে আর কোথায় কম দিবে? আমি যে দাম দিয়ে দিছি বলেন কোথায় কম দেওয়ার জায়গা আছে?
এটা। তারপর দর্শক বলে দরদাম করতে চাই ভাই, আর যদি দরদাম
না, আর কোনো সুযোগ নেই। আপনারা যদি দরদাম করতে চান।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 29শে জুলাই 2025 রোজ মঙ্গলবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে সিনথিয়া ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার হাটগ্রাম সোনালী সৈকতের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক রুবেল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। উনি কিন্তু মূলত এলাকা ঘুরে ঘুরে, অর্থাৎ গৃহস্থ বাড়ি বাড়ি থেকে ঘুরে এই গরুগুলো কালেকশন করে থাকে। এই সপ্তাহে মাশাআল্লাহ সুন্দর কিছু গাভী গরু রয়েছে এবং সবগুলো গরুই তো মনে হয় বিগ সাইজ নাকি রুবেল ভাই?
এই গাভীগুলোর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন এবং এই খামারে আজকে 25 লিটারের অরিজিনাল দুধের গাভী রয়েছে, যে গাভীটা আপনারা আজকাল আসলে কিন্তু দুধ দহন করে মিলায় গরুটা কিনতে পারবেন। কি কি জাতের গরু রয়েছে, কি কি সুযোগ সুবিধা পাবেন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যে যেখান থেকে যার কাছ থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। সালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো ভাই, ব্যবসা মোটামুটি ভালো
ব্যবসা কেমন রুবেল ভাই? আচ্ছা, মালও তো দেখতেছি খামারে এবং বাহিরে অনেকগুলো মাল।
ভাই। মাল আমি বড় তো গ্রাম থেকে সংগ্রহ করে এখন বৃষ্টির সময় ভরপুর কালেকশন ভাই।
আচ্ছা, অনেক গাভী আছে নাকি?
হ্যাঁ, অনেক গাভি আছে।
রুবেল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
পরিচয়, আমার নাম রুবেল রানা, ভাঙ্গুড়া থানা, সরি হাটগ্রাম, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, হাটগ্রাম শুনুন পাশে।
আচ্ছা, সোনালী সৈকতের পাশে খুব সুন্দর এলাকায় আপনার বাড়ি এবং খামার। গরু কিনতে আসার সময় সুন্দর কিছু প্রাকৃতিক দৃশ্য দেখা যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আচ্ছা, রুবেল ভাইয়ের কাছে আজকে কি কি গরু আছে?
ভাই। আমি মূলত হলস্টেইন ফ্রিজিয়ান গরুই বেশি কালেকশন করি, আর জার্সি গরুটা ভাই মূলত জাত ভালো, জার্সি গরুটা খারাপ না, কিন্তু গরুটা ভাই গরুর সাথে ভাই বডির দামের ওই ব্যবধানটা আমার অনেক হিমশিম খাওয়া যায় ভাই।
আচ্ছা আচ্ছা, দামের একটা ব্যবধান থাকে। আচ্ছা, বাচ্চা সহ আছে আজকে?
ভাই দুইটা গরু দেখাবো, বাচ্চা সহ, আর একটা প্রেগনেন্ট দেখাবো
দুইটার কত লিটার দুধ আছে?
ভাই। দুইটার একটার আছে 25 প্লাস, আর একটার আপনার বাচ্চা দিছে 3 দিন, তো যত কম ওটা 20-এর উপরে থাকবে।
আচ্ছা, 20 আর 25, তার মানে জোড়ায় 45টা।
45,
আর একটা যেটা আছে ওটাও তো মনে হয় 20-এর উপরের গরু নাকি?
ওটাও 20-এর উপরে ভাই, ওটা তো দর্শক দেখলে বুঝতে পারে, ওটা বল না, 20-এর নিচে গরু নাই ভাই,
আচ্ছা, আজকে তার মানে 20-এর নিচে কোনো গরু নাই। 2-2.5 লাখের নিচে গরু আছে কি আজকে?
2.5 লাখের নিচে এখন তারপর একটু দেখা লাগবে
আচ্ছা, দেখা লাগবে, তার মানে হবে ইনশাল্লাহ একটা গরু নাকি? উপরে কত দাম পর্যন্ত আছে 25-এর?
উপরে ভাই। মনে করেন আমার কাছে যে খাইবে সেই খাবি, যদি আমি দাম চাই 3.5 লাখও চাওয়া যাবে ভাই, আমি বিক্রি করার মতো দাম বলবো, এটা সরাসরি গাড়ির সামনেই বলবো
যেন সবাই নিতে পারে। রুবেল ভাই তো রিপিট কাস্টমার বেশি।
ভাই। আমার যা আছে সব রিপিট করে, কিছুক্ষণ আপনি আসার 5 মিনিট আগে রিপিট কাস্টমার সাথে কথা বলছি, ওনারা কালকে গাড়ি তুলবে
আচ্ছা, তার মানে কালেকশন হলেই কিন্তু ওই যারা একবার গরু নেয় ওনারা আবার ফোন দেয় যে রুবেল ভাই কালেকশন নতুন কেমন আছে, ভিডিও কলে দেখে ভালো লাগলে সরাসরি চলে আসে।
আবার ফোন। হ্যাঁ অবশ্যই সরাসরি চলে আসবে ভাই।
কি কি সুযোগ সুবিধা দেন কাস্টমারদের?
আমার এখানে সুযোগ সুবিধা যদি আমার এখানে সরাসরি আমার বাসায় থাকতে পারবে, কোনো হোটেল না কোনো কিছু না ভাই। আর আমার এখানে গ্রাম অঞ্চল ভাই, একদম সবাই দেখে, এখানে কোনো শহর না ভাই। প্রাকৃতিক পরিবেশে আপনি দেখতেছেন ক্ষেত খামার, নিজের জমির ঘাস, নিজের খ্যার, সব কিছু, শুধু আমাদের ভুসিটা কিনা, বাদ বাকি সব নিজের হাতের।
আচ্ছা, বাকি সবই নিজের হাতের। আচ্ছা,
এক কথা আমি যদি চিন্তা করি কোনো মাঠের সাইড দেখাবো তাও খাওয়াইতে পারি, সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
এক কথায় বলতে গেলে এটা বাতানের গরু।
পর্তায় রেটে দিয়ে দেবো। বাজার কেমন?
বাজার ভাই মূলত একটা জিনিস কি, ভালো গরু ভালো বাজারই থাকে ভাই সব সময় ভাই।
সব সময়। আচ্ছা,
আর আমার খারাপ যে আমার জিনিসটা খারাপ ভাই, আমি বাজার ছাড়া 20,000 টাকা কমে বিক্রি করলে 20 কে 30-এও বিক্রি করতে পারি, 20-30 হাজার 50 হাজার কমেও বিক্রি করতে পারি।
যদি খারাপ হয়, আর ভালো হলে চেষ্টা করবে যে বাজার থেকে 5,000 কিভাবে আগায় বিক্রি করা যায়,
খারাপ হয়, ভালো হলে ভাই আমি কি আপনাকে, ভালো হলে কি আমি কি 2 লাখের জিনিস আপনাকে 1.5 লাখ 1 লাখ 80 দেবো? সম্ভবই না।
কোনোদিনও সম্ভব না। আচ্ছা আচ্ছা, ভালো জিনিস ভালো দামে বিক্রি করার চিন্তা সবাই করে, তখন জিনিস ভালো আছে
পারলে আমি 1 মাস ঠেকায় রাখবো, তাও আমি দেবো না। ভালো দামে বিক্রি করে ইনশাল্লাহ ভাই। জিনিস আমি খারাপ জিনিস ভাই রাখি না, রাখি ওটা হাটে অন্য কারো হয়তো দিয়ে দেই না, নিজে ফেস হলে তো সমস্যা ভাই, নিজে ফেস হলে আপনাকে এসে আবার ধরবে
তো চলেন দেখি, নিজে ফেস হয়তো বিক্রি করে না। আচ্ছা, তো চল, আচ্ছা চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ইনশাল্লাহ।
এক নম্বর সিরিয়ালে রুবেল ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বাচ্চা সহ, সুন্দর প্রিন্টের গরু, কিন্তু সাদা কালোই, কিন্তু ছাপটা মাশাআল্লাহ খুব সুন্দর ছাপ পাইছে। কি জাত?
ভাই এগুলো একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আমি তো মুখে কিছু দর্শক দেখলে কোনো এত আমার 3টা 4টা যাই গরু আছে ভাই, কোনো লাভই কম্বল নাই ভাই,
আচ্ছা, খুব প্রিন্টের গরু। আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান অরিজিনাল।
অরিজিনাল ভাই।
দাঁত কয়টা? অরিজিনাল?
তাদের ভাই 6টা অরিজিনালি 6টা
অরিজিনাল 6 দাঁত, মানে খিল আছে।
খিল আছে দুই পাশে।
আচ্ছা, কত নম্বর বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই, সেকেন্ড বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই,
সাথে সেকেন্ড বাচ্চা, ছেলে না মেয়ে বাছুর? বকন বাছুর, মাশাআল্লাহ, মায়ের জাত।
মায়ের জাত ভাই।
বাছুরের বয়স
বাসের বয়স আজকে দি ভাই 4 দিন চলে
4 দিন চলে। কতবার করে চিপতিছেন?
ভাই। 4 দিনে ভাই বলতে গেলে এটা মনে করেন সকাল বিকাল রাত্রে যখন বাচ্চা লাগে, বাচ্চা তো সব দুধ খেয়ে ফুরাইতে পারে না, 4-5 বার ভাই দোয়াইতে হবে গরু।
হ্যাঁ, কত কেজি পাওয়া যাচ্ছে 4-5 বারে এটা আনুমানিক?
এ গরু ভাই এখন বর্তমানে আমি আর 15-16 কেজি ভাই পাচ্ছি, এ গরু 20-এর উপর দুধ থাকবে ভাই,
একটু বাচ্চাটা মায়ের কাছে, কাকা একটু বাচ্চাটা মায়ের কাছে ছেড়ে দেন তো, যে কেউ পানাতে পারবে।
যে কেউ বানাইতে পারবে। বাচ্চা ছাড়িয়ে দিলে বাচ্চা চলে যাবে,
আচ্ছা দেখেন, বাচ্চা তো দুধের চাহিদাই কম, খাওয়াইছেন?
বাচ্চা খাইতেছে দুধ ভাই, এটা লাগানো এত ই বাচ্চা না ভাই, ঠেকানো না যে মাপ, হ্যাঁ এরকম না তো ভাই।
আচ্ছা, মানে খুব চাহিদা থাকবে এরকম নাকি? দেখেন একটা একটা করে, ছাদ ছাদ লাগে কি ভাই?
ভাই দেখতেছেনই তো, কিচ্ছু দেওয়া লাগবে না ভাই।
প্যাঁচ ট্যাচ কিছু দেওয়া লাগবে না? আচ্ছা, গরু খুব রিল্যাক্সে আছে। দেখান
এসব জায়গায় যদি ভাই রিল্যাক্স না থাকে ভাই কোন জায়গায় থাকছে ভাই?
রুবেল ভাই, এত পানায় দিছে মাশাআল্লাহ।
এই দেখেন,
2, 100 100 ধারবাট।
এই দেখেন
3, 4টা বাট ক্লিয়ার আছে, দুইটা করে দেখানো যায়। এই দেখেন মাশাআল্লাহ, 100 100 ধারবাট। রুবেল ভাই, কালারই তো এখনো দুধের আসে নাই, পুষ দুধের কালার।
ভাই, এখনো শাল দুধ ভাই।
আচ্ছা, বাচ্চাটা বেঁধে দেন, বাচ্চাটা বেঁধে দেন। এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এগুলো ভাই 20 প্লাস দুধ পাবে ভাই।
20 কেজির উপরে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, সকালে কত লিটার পাওয়া যাবে?
সকালে 12 কেজি একবারে, সকালে, বিকালে যতক্ষণ সর্বনিম্ন 8 কেজি 8-9 কেজি থাকা লাগবে।
একবারে 12 কেজি সকালে হলে বিকেলে কত কেজি? আচ্ছা, 12 আর 8 হলে 20, 9 হলে 21।
21, 20টা গ্যারান্টি আছে ভাই, অল বাংলাদেশ গ্যারান্টি ভাই।
আপনি 20টা গ্যারান্টি আছে, সারা বাংলাদেশ গ্যারান্টি আছে। কম হলে রুবেল ভাই নাকি?
কম হলে আমার ভাই।
আমি এসে দহন করে নিব। কতদিন পরে আসবো?
ভাই আপনি আর 4-5 দিন পরে দহন করে নিতে পারবেন।
দাম কত চাচ্ছেন এটার?
দাম ভাই আমি তো বলছি ওইভাবে চাবো না ভাই, চাওয়া আসলে প্রতিবেদনে নেটে ওইরকম দাম চাওয়া যায় না ভাই।
একবারে বলে দেন।
একবারে গোটা নিলে ভাই 2,40,000।
2,40,000 ফিক্সড, সুযোগ নাই আর।
হ্যাঁ ফিক্সড। সুযোগ যৎ সামান্য ভাই, একটু সম্মানী সব
একদম দিয়ে দিই আমি একটা গরুর, প্রথম গরু, অনেকদিন পর প্রোগ্রামে আসছি, একদম দিয়ে দেবো।
বুঝে দিয়েন, আপনার দর্শক বুঝতে বলে।
আমি বুঝে দেবো, আপনি বুঝেন। বিসমিল্লাহ, 220 একদম। 10 টাকা কেউ সুযোগ চাবে না একটা চা খাওয়ার।
একটু যদি 500 টাকা কম কয়, যদি আড়াই গেছে তাও নাই কিন্তু ভাই।
আচ্ছা, আপনি একটা চা খাওয়ার পয়সাও দিবেন না, 10 টাকাও কমও দিবেন না, ঠিক আছে?
আর যদি দরদাম করে তাহলে কিন্তু 2,40,000
না, 220 আপনি যা যা বর্ণনা দিচ্ছেন সব মিল থাকতে হবে কিন্তু। 20 কেজি দুধ, 6টা দাঁত, করলে তো বকনা বাচ্চা আছে দেখলই, ঠিক আছে?
100%। ঠিক আছে ভাই, 20 ভাই।
220 কিন্তু ফিক্স, পরে কিন্তু কায়দা করবেন না।
আমি কোনো কাজ না, আমি তো বলছি যদি 500 টাকা বলে হারায় গেছে তাও কিন্তু কম নেই
আচ্ছা না, এই গরুতে আর কোথায় কম দিবে? আমি যে দাম দিয়ে দিছি বলেন কোথায় কম দেওয়ার জায়গা আছে?
এটা। তারপর দর্শক বলে দরদাম করতে চাই ভাই, আর যদি দরদাম করতে চাই তাহলে কিন্তু আমি 2,40,000 দাম চাই বসে থাকবো।
না, আর কোনো সুযোগ নেই। আপনারা যদি দরদাম করতে চান, এর চেয়ে যদি পর্তায় কোথাও পান, 220-এ যদি 20 কেজির গরু কোথাও পান, 15-তে পান, আপনারা কিনে নিয়েন, সেটাই।
কিনে নিক ভাই, যেখান থেকে সেখান থেকে কিনে নিক
আর যদি মনে করেন যে না শরীফ ভাই ভালো একটা ফিক্সড করছে আমাদের জন্য, সবার জন্য, তাহলে গরুটা যার পছন্দ নিয়ে নিয়েন, এসে দুধ বুঝে নিবেন, কম হলে রুবেল ভাইয়ের।
অবশ্যই ভাই।
220-এ 20 কেজি বকনা বাচ্চা সহ।
বকনা বাচ্চা দেখাই দিচ্ছে, বকনা বাচ্চা ভাই, এটা তো আর কোনো গোপন রাখার কিছু না।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো, সাদা বেশি কালো কম। কি জাতের এটা?
এটা একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
বয়স এটা 6 দাঁত ভাই।
এটাও 6 দাঁত।
জি ভাই, তিনটা করে আমি দ্বিতীয় রাউন্ডের গরু বেশি কিনি ভাই।
তিনটা গরুই দ্বিতীয় রাউন্ডের গরু নাকি? কেন কেনেন?
ভাই দ্বিতীয় রাউন্ডের গরুগুলো ভাই মনে করেন যে ওই প্রথম বিয়ানের গরু ভাই বাচ্চা লাগাইতে গেলে প্রথমবার একটু ঝামেলা হয়, মানে সুরসুরি থাকে, তারপর দেখা যায় দুধেও প্রথম বিয়ানের গরু এরকম টার্গেট করা যায় না ভাই।
আচ্ছা এটা কতদিন টাইম আছে?
এটা ভাই আর এখনো ভাই সর্বনিম্ন 15 দিন টাইম আছে ভাই, আরো 15 দিন টাইম আছে।
আরো 15 দিন। একটু নেড়ে চেড়ে দেখান।
এই দেখেন ভাই,
রেকর্ড জানেন না এর?
ভাই রেকর্ড তো জানা আছে, রেকর্ড তো বললে তো এখন দর্শক কি মনে করবে তাও জানি না ভাই।
আপনি বলেন, আপনার মতো বলেন।
আগের বিয়ানে 18-20 কেজি দুধ পাইছে ভাই প্রথম বিয়ানে ভাই।
প্রথম বিয়েনে গরু দেখে কি মনে হয়, ঠিক বলছে?
এটা গরু দেখে কি আপনার মনে হয় না গরু সেই দুধের গরু
আচ্ছা গরু দেখে তো মনে হয়, কিন্তু আপনার দুধ হচ্ছে কপাল, রিজিকে যদি না থাকে টানা হেঁচড়া করে লাভ হয় না।
ভাই? তারপরে গরু জাত মান দেখতে হবে ভাই। আপনার জাত কিনে নিয়ে যান দুধে জীবনে কমবে না, আর অজাত কিনে নিয়ে যান ভাই দুধে জীবনেও মিলবে না।
আচ্ছা রুবেল ভাই, এটার কতদিন টাইম বলছেন?
এটা এখন 15 দিন টাইম আছে ভাই।
আরো 15 দিন। বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে।
বাচ্চারা গ্যারান্টি ভাই,
আচ্ছা এগুলো এই বিয়েনে কত লিটার দুধ মারবে?
এ বিয়ানে যত সর্বনিম্ন 20 প্লাস থাকবে ভাই, 20 কেজির উপরে থাকবে ভাই।
20 কেজির উপরে দুধ দিবে। আচ্ছা আগেরটাও তো 20 কেজি নাকি?
আগেরটা 20 কেজি, দুটো এক মণ গ্যারান্টি থাকবে ভাই।
দুইটা এক মণ। দাম কত চাচ্ছেন এটার?
এটা ভাই দেখেন এই গরুটা ভাই যে মডেল গরুটা আছে ভাই, এই গরু তো যদি আমি আরো রূপ এই গরু 3 লাখ টাকার রূপ আসবে ভাই।
এখনো ফাটে নাই ভাই, আরো রূপ আসবে। আচ্ছা কিন্তু সেই সময় হয় নাই।
সেই সময় যদি কেউ রাখে কিনে যদি রাখে দেয় 15 দিন পরে এই গরু 20,000 টাকা লাভ হবে তার, আমি লাভ দিলে আসবো ভাই।
আচ্ছা এখন যদি কেউ কিনে রেখে দেয়, আপনাদের তো রানিং ব্যবসা নাকি?
এখন কিনে রেখে দিল রানিং এই ভাই আমাদের রানিং কিনছে, রানিং বিক্রি করবো।
আচ্ছা রুবেল ভাই, এখনকার দাম কত?
এখনকার দাম ভাই, দাম চাইলে আমি বলছি ওইরকম ওইরকম চাবো না ভাই, 2,55,000
2,55,000। এটা কিন্তু চাওয়া, আগেরটার মতো কিন্তু ফিক্স না, এটা কিন্তু দরদাম করে নিতে পারবেন।
চাওয়া না, ফিক্স না ভাই, দরদাম করে নিতে পারবে, সমস্যা এটা নিতে পারবে, বাচ্চা দেওয়া নিতে পারবে ভাই।
বাচ্চা দেওয়ানোর সুযোগ আছে কেউ যদি চায়,
সেক্ষেত্রে মনে করেন এখন যে দামটা চাইছি বাচ্চা দেওয়ানো 15 দিন, সেক্ষেত্রে আমাকে একটু খরচ দিতে হবে ভাই এই গরুটার ক্ষেত্রে।
খরচ দিতে হবে। আচ্ছা চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে রুবেল ভাই আজকের প্রতিবেদনের সর্বোচ্চ বিগ সাইজের গরু, তবে গরু দাঁড়াচ্ছে না,
ভেবে দেখো কাদা মাদা খুরের মধ্যে যে ঢুকছে ভাই, খেয়ার না আনিজি ফিল ভাই, মনে করেন এগুলো তো কাদার মধ্যে বেশি না বানানো
ও আনইজি ফিল করতেছে। বিশাল গরু, দেখেন যেমন কাকা দাঁড়ায় আছে, কাকার মাথার উপর দিয়ে গরু।
ভাই। ওই যে মানুষ যে বলে না 5 ফিট 6 ফিট ভাই, ওগুলো আসলে ভাই সে গরু না ভাই, তার থেকে মনে করেন অরিজিনালি যেটা সেইটা ভাই, হাতেই ভাই এটা
হাতি যে বলি আমরা প্রোগ্রামে। আচ্ছা এটা হাতি সাইজের গরু। আচ্ছা হাতির আবার নাভি কম্বল নাই কিন্তু।
ভাই। এ গরু মনে করেন আমি নাভি কম্বল আমার কোনোদিন কোনো গরু দেখছেন ভাই?
আচ্ছা সবগুলো জাত গরু থাকে নাকি?
যা নাভি কম্বল দেখলে ওরা মাংনা দিলে ওর কাছে নাই আমি ভাই।
আচ্ছা এটা কি জাত?
এটা ভাই একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু এটা মসি অস্ট্রেলিয়ান ক্রস আছে ভাই।
মহিষে অস্ট্রেলিয়ার ক্রস আছে। বয়স কয় দাঁত?
বয়স ভাই 4 দাঁত বললে চলে, কিন্তু 5 দাঁত হয়েছে।
আচ্ছা 5 দাঁত।
হ্যাঁ 5 দাঁত কি 6 দাঁত বললে মানে হিসাব হয় না, তাহলে 6 দাঁত।
আচ্ছা মানে 6 দাঁত, বিজোরে যেহেতু হিসাব হয় না, 6 দাঁত, খিল আছে দুই পাশে।
দুই পাশে খেল খেল দেখলে দেখা দেওয়া যাবে ভাই।
আচ্ছা রুবেল ভাই, এটার দুধ তো আজকে সবচেয়ে বেশি।
ভাই এটার দুধ রানিং, এটার সাথে বকনা বাচ্চা, বাচ্চারও আজকে 20 দিন বয়স, এটা করতে মোটামুটি আর ওই টেনশন নাই।
আচ্ছা মানে দুধ পরিপূর্ণ চলে আসছে, আজকাল আসলে দর্শকদের বোঝাই দেওয়া যাবে নাকি?
পরিপূর্ণ দর্শক যখন আজকে যদি বিকেল থেকে দেখে সকাল থেকে দেখে তাও দেখতে পারবে ভাই।
আচ্ছা এই যে বাচ্চাটা একটু দেখান, সাথে কি বাচ্চা?
বকনা বাচ্চা ভাই, বেটি বাচ্চা ভাই।
কোলে হচ্ছে বিটি বাচ্চা, বাছুরের বয়স 20 দিন।
বাছুর বয়স আজ 20 দিন ভাই, 20 দিন।
কাটার আর ভয় আছে?
না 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 ভাই
এই গরু বাচ্চা কিন্তু আর কাটার ভয় নাই,
না, এসব বাচ্চা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেঁতুলিয়া রানিং করবে, জার্নি করবে ভাই।
মায়ের সাথে সারা বাংলাদেশ কিন্তু জার্নি করবে। আচ্ছা রুবেল ভাই, গরুর দুধ চলে আসছে কয় লিটার?
ভাই দুই বেলা দুধ আছে 25 কেজি,
সকালে একবারে কত লিটার আসছে?
এক বেলা ভাই সর্বনিম্ন 15, একটা না।
এক টানে। বিকেলে?
বিকেলে 10, 25
আচ্ছা 15, 10, 25। ধারবার দেখানো যাবে?
ভাই। ধারবারও দেখানো যাবে, ধারবার দেখালে এসব দুধ ছাইড়ে দেয় ভাই এখানে।
একটু ধারবার দেখান। আচ্ছা তাহলে থাক, যেই দেখবেন আপনারা দুধ দেখে নেবেন, কারণ মানে এখন দুইটা গরু দোয়াল, আরো ভিতরে দোয়াল আছে, ভাইরা লোক কম, এটা পানায় দিলে আবার সমস্যা আছে।
হ্যাঁ দোয়ালের কারণে এগুলোর দুধ সমস্যা ভাই, কারণ দুধ ছাড় দেয় সব গরু ভাই, দুধ রাখা যাবে।
দাম কত এটার?
এ গরু ভাই আপনি নিজে একটা দেখেন আইডিয়া করে দেন, এই গরু যদি ভাই এসব বড় গরু এরকম অত বড় আইডিয়া করা যায় না ভাই, এ যত এটা তো চোখ বুঝে আছে ভাই।
খালি গোস্ত আছে কয় মণ? গোস্তের দাম কোন? আচ্ছা তাও তো 2 লাখ টাকার গোস্ত আছে না? 2 লাখ টাকার গোস্ত আছে, বাচ্চাটার দাম কত আছে? 30,000।
বাচ্চা তো যেমন সামনে 30 আপনি দিবেন এই বাচ্চারে, বকনা বাচ্চা, বাচ্চার গরু মিলে দেন, দেন এই বাচ্চাটা কি টাইগার,
সেটাই করছি, আমি 30ই ধরলাম। তাহলে গরু বাচ্চা দিয়ে 2 লাখ 30-40 আছে নাকি?
এটা তো সর্বনিম্ন 2.5 লাখ, দুধ 25 ভাই।
দুধ আছে 25টা, তাহলে টোটাল দাম কত ভাই?
টোটাল এগোর দাম চাইলে ভাই 3.5 লাখ 4 লাখও চাই ভাই, কিন্তু অত না ভাই, এগোর নিলে একবারে 2,90,000 টাকা দাম, 290 ভাই।
290। আচ্ছা দরদামের সুযোগ আছে কি?
দর দাম যত সামান্য ভাই।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01783997813 এই নাম্বার, ওই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন রুবেল ভাই?
দর্শকের উদ্দেশ্যে মেসেজ প্রতিনিয়তই যেটা বলে আসছি, এখনও বলবো ভাই যে দর্শক সরাসরি আমার খামারে আসুক, সরাসরি দুধ দহন করে কিনুক। এসব গাভীতে কোনো দুধের কোনো ভেজাল নেই, কারণ দুধ চলে আসছে রানিং, পরিপূর্ণ বাচ্চা সহ।
পরিপূর্ণ দুধ চলে আসে, বাচ্চার বয়স বেশি আছে,
আর একটা করে প্রেগনেন্ট আছে, সে যদি আমাকে বাচ্চার গ্যারান্টি আরও আমাকে যা নেবে সব গ্যারান্টি সহকারে নেবে। আশা করি আমার এ পর্যন্ত গরু কোনোদিন ব্যাগ রিপোর্ট ব্যাগ আসেও নাই, আর জীবনে আসবেও না, আর জীবনে আসবেও না ভাই।
আসবেও না ইনশাল্লাহ, আমরাও দোয়া করি সৎভাবে ব্যবসাটা করে যান। আচ্ছা তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।